নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে জানাই শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। তো কার কার লাঞ্চ কমপ্লিট হলো একটু কমেন্ট করে জানিও। আমাদের তো কমপ্লিট হয়ে গেছে। আর এটা দেখতে পাচ্ছ সকালবেলায় সবজি কাটতে বসে তো একটু রিলস ভিডিও বানিয়ে নিচ্ছিলাম আর কি, কমেডি। তো কেমন লাগলো জানিও। আর এই কমেডি ভিডিওটা তোমাদের সাথে আমি পরে একটু শেয়ার, মানে পরে শেয়ার করে দেবো। তো এখন এমনি দেখে নাও। তো আজকে যেহেতু সবজি সেরকম কিছু বাড়িতে ছিল রান্না করার মতো, শুধু অল্প একদম অল্প একটু ফুলকপি, দুটো ছোটো ছোটো গাজর ছিল আর মটরশুঁটি ছিল। তো ভাবলাম কি বানানো যায়, সেই কারণে ভাবলাম তো চলো খিচুড়িটা আমার মেয়ে খুব পছন্দ করে, তো আমাদেরও খুব ভালো লাগে। তো ভাবলাম চলো খিচুড়ি বানিয়ে নিয়ে যাক। তো সবজিগুলো দেখতে পাচ্ছ সব ছোটো ছোটো করে কাটা হয়ে গেছে আমার। আর এদিকে একটা বেগুন ছিল, সেটা মানে কেটে দিয়েছি, বেগুন ভাজা করবো খিচুড়ির সাথে, ভালো লাগে। তো আর মেয়ের জন্য ডালিয়া বানিয়ে নিয়েছিলাম, কারণ ও সকাল থেকে কিছু খায়নি, শুধু এক গ্লাস দুধ খেয়েছিলো, সে কারণে ওর জন্য ডালিয়া বানিয়ে নিয়েছিলাম। ডালিয়াটা এবার ওকে খাওয়াবো, দেখতে পাচ্ছ ওকে মানে কোনো কিছু খাওয়াতে গেলে ও চায়, মানে ওকে খুঁজে খুঁজে নিয়ে আসতে হয়। তো এই যে নিয়ে চলে এসেছি আর খেতে বসে গেছে। আর কার্টুন ছাড়া তো সে একটুও খেতে পারে না। আর এখনই বলবে যে হ্যাঁ কার্টুন দেখে দেখে খাওয়াচ্ছ, এটা কিন্তু ভালো নয়। এসে কিন্তু কিছু করার নেই, কারণ যেহেতু আমার কাছে এতটা মানে আমার এতটা ধৈর্যও নেই বা এতটা টাইমও নেই আমার কাছে যে ওকে আমি পুরো গোটাই ঘুরিয়ে ঘুরিয়ে 1-1.5 ঘন্টা ধরে খাওয়াবো, কারণ ওটা আমার দ্বারা হয় না। আর যেহেতু আমি এখানে বাইরে থাকি, ওকে নিয়ে একা, কেউ নেই আমার হেল্প করার জন্য কোনো কাজে বা কোনো কিছুতে, সে কারণে আমাকে পুরোটা একা একাই করতে হয়। তার জন্য আমার কাছে এতটা টাইমও হয়ে ওঠে না, কারণ যেহেতু ঘরে সমস্ত কাজকর্ম থাকে, ওর পাপার ডিউটি থাকে, সে টাইম মতো খাবার বানিয়ে দেওয়া, ওকে টাইম মতো খাবার খাওয়ানো, তারপর আবার তো রয়েছে আমার এই ফেসবুক, তো সব মিলিয়ে আমি পেরে উঠি না। সে কারণে আমার মনে হয় যে ওকে ফোন দিয়ে দিলেও খুব তাড়াতাড়ি খেয়ে নেয়, সে কারণে আমি ওটা মানে এটাই করি। তো যে সবসময় করি তাও নয়, অনেক সময় চেষ্টা করি যে ফোন না দিয়েও খাওয়ানোর। তো যখন যেটা সময় হয়ে ওঠে সেরকমভাবে করি আমি। তো ওকে খাইয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। তো খেতে খেতে খুব বদ করে, মানে খেতে চায় না, জবরদস্তি সব কিছুতেই করতে হয় ওকে। তো সেই কারণে কিছু করার নেই আমার কাছে, মানে যাতে মানে খায় আর কি বাচ্চাটা, মানে বাচ্চাটা জাস্ট খাওয়া নিয়ে কাজ, মানে খাওয়াতে তো খেতে তো হবে না করে, ফোনটা যদি না দিই তো তাহলে খাবারই খাবে না, সেক্ষেত্রে ফোন দিলে যদি খায় তাহলে সেটাই ভালো। তো সেই কারণে দেখতে পাচ্ছ নিজের ফটোটা কেমন দেখতে পাচ্ছে বলে কীরকম দুষ্টুমি করছে, খেতে চাইছে না। আর এখন তো নিজের হাতে ফোন চালাতে শিখেছে, তো শুধু ফোনটা নিয়ে এটা এটা ওটা টিপে দেয়। তো ওইদিকে ওর পাপার ফোন দেখে কার্টুন, মানে কার্টুন দেখে পরে খাবার খাচ্ছে, আর আমি আমার ফোনে এদিকে ভিডিও করছি। ওর পাপা নাইট ডিউটি ছিল, সে কারণে সকালে মর্নিংয়ে এসে খাওয়া দাওয়া করে ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমোচ্ছে, কারণ আবার যেহেতু রাত্রে ডিউটি আছে। আর মনও দুষ্টুমি করে, ওকে সবসময় ঘুমোতে দেয় না, সে কারণে ও যখন সময় পায় তখন ঘুমিয়ে, মানে মনুকে যখন আমি একটু দেখি আর কি, তখন যতটুকু সময় পায় ততটুকু ঘুমিয়ে নেয়। তো ওকে খাওয়ানোর পর আমার মানে এদিকে সবজি টবজি সব কিছু কাটাকাটি হয়ে গেছিলো, মশলাটাও বাটা হয়ে গিয়েছিলো। তো দেখতে পাচ্ছি সবজিগুলো ধুয়ে ভালোভাবে রেখে দিয়েছি থালাতে, আর কড়াইতে তেল গরম হয়ে গেছে। তো সবজিগুলো একসাথে আমি ভেজে নিয়েছিলাম, এক এক করে ভাজিনি, একসাথে ভেজে নিয়েছিলাম। যেহেতু খিচুড়িতে দেবো, অল্প একটু মানে না ভেজে দিলে একটু কেমন লাগে, সে কারণে অল্প একটু ভেজে পরে দিয়ে দিয়েছিলাম। তো আর এদিকে আমি প্রেসার কুকারে ডালটাও সিদ্ধ করে নিয়েছিলাম অর্ধেকটা, কারণ এখানে চালটা না তোমাদের তো বলেইছি কালকে যে 10 মিনিটে রান্না হয়ে যায়, সে কারণে তাহলে ডালটা সিদ্ধ হতে টাইম লাগে একটু, সে কারণে আমি প্রেসার কুকারে দুটো সিটি দিয়ে দিয়েছিলাম। আর এদিকে সয়াবিন ভেজে দেওয়া আছে, অল্প সয়াবিন দেবো আর কিছুটা বাদামও দেবো, সেই কারণে দেখতে পাচ্ছ এখানে আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। চালটা ধুয়ে বসিয়ে দিয়েছি খিচুড়িটা, সবজিগুলো দিয়ে দিলাম ওর সাথে, আর ডালটাও দিয়ে দিলাম। তারপর আমার এদিকে বেগুনও ভাজা হয়ে গেছে। বেগুন ভাজার পর আমি ওই তেলেই সয়াবিনগুলো আর বাদামগুলো ভেজে নিয়েছিলাম। ওই সয়াবিন আর বাদামগুলো ভাজা হয়ে যাওয়ার পর মশলাটাও কষিয়ে নিই। মশলাটা আমার যেহেতু বাটা হয়ে গেছে, তো ভাবলাম যে মশলাটা একদিকে কষাতে থাক, আর আমার সকাল থেকে যে খাওয়া দাওয়া হয়েছে, মনুকে খাইয়েছি বা আমরা খেয়েছি চাটা, ডালিয়া টালিয়া, তো প্রেসার কুকার বলো, থালা বাসন, চায়ের গ্লাস গ্লাস সব কিছুই ছিল ধুতে। তো ভাবলাম এদিকে মশলাটা কষা হোক আর এদিকে খিচুড়িটাও সিদ্ধ হয়ে যাক, তখন আমি যতগুলো বাসন হয়েছে সেগুলো ধুয়ে নিই, কারণ একসাথে অনেকগুলো হয়ে গেলে তখন আমার অসুবিধা হয়ে যায়। সেখানে দেখতে পাচ্ছ কতগুলো, তাও অনেকগুলোই বাসন হয়ে গেছে, তো এগুলো একে ধুয়ে নিলাম। ওইদিকে মশলাটাও কষতে কষতে আর খিচুড়িটা সিদ্ধ হচ্ছে, আমার বাসনগুলো ধোয়া হয়ে গেছে। আর বাসনগুলো ধোয়া হওয়ার পর দেখলাম যে খিচুড়িটাও প্রায় সিদ্ধ হয়েই গেছে, আর মশলাটাও আমার কষা হয়ে এসেছে। তো মশলাটা কষা হয়ে যাওয়ার পর খিচুড়ির সাথে মিশিয়ে একটু নেড়ে চেড়ে তো গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। আর দেখতে পাচ্ছ এদিকে আমার বাসন টাসনও ধোয়া হয়ে গেছে কমপ্লিট একদম। আর স্নান টানও আমার যেহেতু সকালেই হয়ে গেছিলো, তার জন্য আর কোনো চাপ নেই, শুধু জামা কাপড় কটা ছিল, তো সেগুলো ওই রান্না হয়ে যাওয়ার পর কমপ্লিট। তো আমি জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছিলাম। আর দেখতে পাচ্ছ মনু ফোন দেখছে। তো চলো, তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও একটু কমেন্ট করে, ভালো লাগলে ফলো করে দিও, লাইক কমেন্ট করো। আর শেষে দেখো খাওয়ার সময় ডিম ভেজে নিয়েছিলাম, কারণ শুধু বেগুন ভাজা আর খিচুড়ি দিয়ে তো আর খাওয়া যায় না, সে কারণে ডিম ভেজে নিয়েছিলাম অমলেট। তো এই যে তিনজনের থালায় বেড়ে নিয়েছি খিচুড়ি। তো কেমন লাগলো আমার খিচুড়ি, ডিম ভাজা, বেগুন ভাজা, কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর এই যে তারপর দেখো দুপুরবেলায় 2টোর দিকে চুড়িওয়ালা এসেছিলো। তো চুড়ি দেখলে মনটা একদম কার না আনচান করে বলো নেওয়ার জন্য। তো আমিও নিচে চলে গেছিলাম ছুটে। তো আমার এই লাল আর সবুজ কালারের চুড়িগুলো খুব সুন্দর লেগেছে, তো দু সেট নিয়েছিলাম। তো চারটা চুড়িতে 30 টাকা করে নিল, মানে ছটা আটটাতে 60 টাকা। তো কেমন লাগলো চুড়িগুলো কমেন্ট করে একটু জানিও, আমার তো খুব ভালো লেগেছে। তো আরও ছিল এরকমই ছিল হলুদ কালারে, কিন্তু নিলাম না, কারণ এরকমই এক সেট রয়েছে আমার বাড়িতে। তো চলো।